আসসালামু আলাইকুম। ভাবছি বাংলাদেশে যাব, তাই শপিং করার জন্য বের হইলাম আর ভাবলাম আপনাদেরকে সাথে করে নিয়ে যাই। আর বিশেষ করে যে রোডটা দেখতেছেন খুবই সুন্দর একটা রোড, অসাধারণ একটা রোড। আর এই রোডটা আমার বিগত পনেরো থেকে ষোলো বছর যাবত আমার পরিচিত, কারণ আমি এই রোডটা দিয়ে অন্তত দিনে দুইবার আমার যাওয়া আসা হয়। কারণটা হচ্ছে আমি এই রোড দিয়ে কেন বললাম যে আমি দুইবার যাই যাওয়া আসা হয়, কারণ আমি যেখানে কাজ করি সেই ফ্যাক্টরিটাতে গেলে আমার এই রোডটা ব্যবহার করতে হয় এবং আমি এই রোডটা দিয়ে সবসময় যাতায়াত করি। যেহেতু আমি এই রোডটা দিয়ে সবসময় যাতায়াত করি, তাই আমার কাছে এই রোডটা খুবই সুন্দর এবং কি খুবই ভালো লাগে। আর সামনে আমার ফ্যাক্টরি, যেখানে আমি কাজ করেছি বিগত ষোলো বছর। আমার ফ্যাক্টরির নাম ছিল অ্যাকোর রিসার্চ ইন্টারন্যাশনাল। বিশেষ করে আমি যেহেতু বাংলাদেশে যাব, কিছু কেনাকাটার উদ্দেশ্যে বের হইছি আর ভাবলাম সাথে করে আপনাদেরকে নিয়ে যাই। তো কথা বলতে বলতে চলে আসলাম আপনাদেরকে নিয়ে এই চাইনিজ শপিং মলে। আসলে আমরা কেন বেশিরভাগ একটা জিনিস আমরা চিন্তা করি যে যেহেতু আমরা বাইরে থাকি, যে কোথায় গেলে এক জায়গাতে গেলে আমরা সব জিনিস কিনতে পারবো এবং কি আমরা সব জিনিস একসাথে আনতে পারবো এবং কি একসাথে সব কিছু এক জায়গাতেই পেয়ে যাব। তো সেই হিসাবেই করে আজকে একটা চায়না মার্কেটে চলে আসলাম। এই চায়না মার্কেটে অনেক বড় বিশাল একটা মার্কেট। এখানে আপনি চাইলে এভরিথিং সব কিছু আপনি এখান থেকে কিনতে পারবেন। আপনি যা লাগে, শুধু খাবার আইটেম ছাড়া আপনি এখানে কেনাকাটা যাই করতে চান ইনশাল্লাহ এখান থেকে আপনি সব কিছু এক জায়গা থেকে কিনতে পারবেন। তা আসলে আমার কাছে এই জন্যই আমার কাছে ভালো লাগে এই মার্কেটগুলা। যখন আমি আসি বা যদি কখনো কোনো কিছু কেনাকাটার আমার দরকার হয় বা প্রয়োজন হয়, তখন আমি এখান থেকেই অনেক কিছুই আমার কিনতে হয় এবং আমি অনেক কিছুই কিনি। যাই হোক, আমি মার্কেটে ঢোকার পরে মোটামুটি অনেক কিছুই দেখলাম। প্রথম ঘুরলাম, ঘোরার পরে দেখলাম যে অনেক জায়গাতেই এখানে ডিসকাউন্ট দেওয়া আছে, ডিসকাউন্ট দেওয়া আছে পঞ্চাশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, মোটামুটি সব কিছুতেই ভিতরেই ডিসকাউন্ট চলতেছে বা ডিসকাউন্ট দিতেছে। কিন্তু দুঃখের বিষয় হইছে আমি যেই জিনিসগুলো কিনবো বা আমার যেই জিনিসগুলো দরকার, আসলে এই জিনিসগুলোর ভিতরে কোনো ডিসকাউন্ট ছিল না। তো ডিসকাউন্ট থাকলেও আমার কিনতে হবে, ডিসকাউন্ট না থাকলেও আমার কিনতে হবে, কারণ আমার হাতে খুব কম সময় আছে যে আমি ঘুইরা তারপর কিছু মার্কেটে যাব, কিছু মার্কেটে যাই কিনবো, আসলে ওইরকম সময় আমার হাতে খুবই কম। তো সেই জন্য আজকে এই মার্কেটে আসলাম, চায়না মার্কেটে। এখান থেকে এখানে আসনের পরে আমি যেটা প্রথমেই দেখলাম যে জুতা। এই জুতা আসলে বাংলাদেশে তো এখন শীত নাই, ইটালিতে তো এখন প্রচুর পরিমাণ ঠান্ডা। তো যে জুতাগুলো দেখলাম খুবই সুন্দর এবং কি ভালো, সফট, পরলে অনেক মজা এবং কি আরামদায়ক। তো জুতাগুলো ভাল লাগছে, ইনশাল্লাহ আমি ওখান থেকে জুতাগুলো দেখেছি। আর বিশেষ করে আমার আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার লাগেজ। কারণ আমি যতবারই বাংলাদেশে যাই না কেন আমার নতুন লাগেজ লাগবেই, এবং কি নতুন লাগেজ ছাড়া আমি বাংলাদেশে যাইতে পারি না, এটা যেন আমার কাছে কেমন লাগে। তো আমি বছরে দুইবার বা তিনবার যদিও দেশে যাই, কিন্তু আমার নতুন লাগেজ আমার সবসময় লাগে, আর নতুন লাগেজ ছাড়া আমি বাংলাদেশে যাইতে পারি না। সেটা কেন, কোন কারণে, সেটা আমি নিজেও বলতে পারি না, কিন্তু আমার কাছে খুব ভাল লাগে যে দেশে যাওয়ার সময় আমি সবসময় নতুন লাগেজ ব্যবহার করি এবং কি নতুন লাগেজ আমি নিয়ে যাই। তারপরে আসলাম ব্যাগের দোকানে। এখানে একটা সাইড ব্যাগের দরকার আছে, কারণ এই সাইড ব্যাগগুলো যেটা আমার হাতে দেখতেছেন, এই ব্যাগটার ভিতরে অনেক জায়গা আছে যেখানে চাইলে আপনি প্রায় পনেরো থেকে বিশ কেজি মাল আপনি এখানে নিতে পারবেন বা এটার ভিতরে রাখতে পারবেন। তা আসলে এই ব্যাগগুলো নেওয়ার একটাই কারণ বাংলাদেশে যাওয়ার সময়, কারণ এই ব্যাগের ভিতরে অনেক মাল আমাদের, সেই জন্য আর কি এই ব্যাগগুলো কিনা। তো এই ব্যাগটা আমার পছন্দ হয়েছে, কারণ ব্যাগটার ভিতরে অনেক মাল আমাদের, অনেক জিনিস নেওয়া যায়, সেই জন্য এই ব্যাগটা আমার পছন্দ। তারপরে আসলাম ফুলের দোকানে। ফুলের সাইডে আসলাম। ফুল দেখে তো আমার খুব প্রিয় ফুল, আমি ফুলকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, যা বইলা বোঝানোর মতো না। তো ফুল দেখতে আসলাম। তো ফুল এখানে দেখা কিছু ফুল আমার খুব ভালো লাগছে। তো তিন থেকে চারটা তোড়া কিনলাম, ফুলের তোড়া। ইনশাল্লাহ আপনাদেরকেও দেখাবো। এই ফুলের তোড়াগুলা দেখতে যেমন সুন্দর এবং কি আপনার অনেক বছর এগুলো ব্যবহার করতে পারেন, যেহেতু এগুলো প্লাস্টিকের ফুল, আর ঘর সাজানোর জন্য পারফেক্ট এবং কি অনেক সুন্দর ফুলগুলা দেখতে, যা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আমার মোটামুটি আজকে এই শপিং করা মোটামুটি শেষ, এবং কি মোটামুটি শপিং কিছু করলাম আপনাদের দোয়ায়, আর আপনাদেরকে দেখালাম যে আসলে আমি কি কিনলাম এবং কি কি কিনতে আসছি এখানে আপনাদেরকে দেখালাম। আর আপনারা ইনশাল্লাহ যদি ভালো লাগে আপনাদের কাছে এই ভিডিওটা, তাহলে ইনশাল্লাহ আপনারা ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, আর আপনারা কমেন্টস করবেন, যাতে আমি সামনে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ইনশাল্লাহ আমার প্রায় সময় এখানে শেষ, কারণ আমার কেনাকাটা মোটামুটি শেষ হয়ে গেছে। আমি কিছুক্ষণ পরেই বের হব, সেটা আপনারা দেখতে পারবেন যে কিছুক্ষণ পর আমি বের হলাম, এখান থেকে টাকা দিয়ে বের হলাম। আমার সাথে আরো দুইটা ভাই ছিল, তারাও মালটাল নিয়ে বের হইতেছে, আর আমি শুধু এই হাতের ব্যাগটা নিয়েই মার্কেট থেকে বের হইলাম, কারণ এই ব্যাগটা আমার খুবই ভালো লাগে এবং কি অনেক পছন্দের একটা ব্যাগ। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।